আমি তার প্রথম না দ্বিতীয় ভালোবাসা ছিলাম তার মুখে শুনেছিলাম সে তার প্রথম নারীকে অসম্ভব ভালোবেসেছিল তাকে পাওয়ার জন্য কত পাকলামও করেছিল কিন্তু তবুও সে তাকে ভালোবাসেনি সেদিন আমি শুনে বলেছিলাম এতটা ভালোবাসার পরেও মানুষ কীভাবে ছেড়ে চলে যায় তার প্রাক্তনের প্রতি এত ভালোবাসা দেখে আমি সেদিন তার প্রেমে পড়ে গেছিলাম আর ভেবেছিলাম যে তাকে ভালোবাসেনি তাকে যদি সে এতটা ভালোবাসতে পারে তাহলে তাকে যে ভালোবাসবে সে তাকে কতটা ভালোবাসতে পারে কিন্তু আমি ভুলছিলাম আসলে মানুষ কোনো কিছু খুব সহজে পেয়ে গেলে তার মূল্য দিতে জানে না আমি তার জলজ্যান্ত প্রমাণ